আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের সতেরো নম্বর এমসিকিউটা সমাধান করব। প্রশ্নটি দাখিল পরীক্ষা দুই হাজার বাইশ সালে এসেছে। প্রশ্নে একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে। প্রশ্নে বলতেছে উপাত্তের মধ্যক কত বের করো। তো এই গণসংখ্যা সারণী হতে মধ্যক বের করতে গেলে সর্বপ্রথম কাজ এই গণসংখ্যা সারণী হতে ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো বের করতে হবে। আমরা একটা এক্সট্রা সারি আঁকায় নিলাম আর এটার নাম দিলাম কি, ক্রমযোজিত গণসংখ্যা। পরীক্ষা এত কিছু করার দরকার নাই, শুধু মানগুলো বের করলেই হবে। তাহলে প্রথম শ্রেণীর গণসংখ্যা কত? এইট। আর এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার মানও কি হবে? এইটই হবে। ঠিক আছে, প্রথম শ্রেণীর গণসংখ্যা যা, ক্রমযোজিত গণসংখ্যাও তাই। দ্বিতীয় শ্রেণীর জন্য কি হবে? প্রথম দুই শ্রেণীর মানে পরপর দুইটা শ্রেণীর গণসংখ্যা সমষ্টি। তাহলে সিক্স আর এইট কত হবে? ফোরটিন। তৃতীয় শ্রেণীর জন্য তাহলে কি হবে? প্রথম তিনটা সমষ্টি না, যোগ করলে কি আসবে? এইট সিক্স টুয়েলভ যোগ করলে আসলে ফোরটিন টোয়েন্টি সিক্স, তাই না? তো এটা এভাবেও করা যায়, যেহেতু প্রথম শ্রেণীর গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা সেম, এই মানটা আগে লিখে নিয়ে তারপরে গণ দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যার সাথে যোগ করে ফোরটিন, সেমভাবে ফোরটিন এই টুয়েলভের সাথে যোগ করে টোয়েন্টি সিক্স, তাহলে টোয়েন্টি সিক্সের সাথে কে যোগ হবো? সিক্সটিন, এটা যোগ করেও বের করা যাবে। তাহলে টোয়েন্টি সিক্স আর সিক্সটিন কত হয় দেখো তো, সিক্স সিক্স টুয়েলভ টু হাতে এক তিন চার, forty two. Okay, forty two আর ফোর ফোর যোগ করলে ফর্টি সিক্স, ফর্টি সিক্স আর ফাইভ যোগ করলে কি ফিফটি ওয়ান। তো এইভাবে কিনা কিনা যোগ করেও করতে পারো, কিংবা এই শ্রেণীর জন্য প্রথম চারটা যোগ করবা, এই শ্রেণীর জন্য পাঁচটা যোগ করবা, এই শ্রেণীর জন্য ছয়টা যোগ করবা, যে কোনো একভাবে ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো বের করবা। কাজ হইল। এখন এই যে শেষে যে মানটা আইলো এটা আমাদের এন বা গণসংখ্যার সমষ্টি। যদিও এগুলো যোগ করলে আমাদের এই সেম একান্নই আসবে, তবে করার দরকার নাই, আমরা এই ক্রমযোজিত গণসংখ্যা থেকে এই মানটা নিব। এখন এন জোড় না বেজোড় এর উপর ভিত্তি করে আমাদের মধ্যক নির্ণয় সূত্র দিতে হবে। কেন স্যার? Because এই গণসংখ্যা সারণীতে শ্রেণী ব্যাপ্তি তো নাই। তুমি চাইলে মধ্যক নির্ণয়ের সূত্র যে একটা আছে কি L plus N by two minus F C into H by F M, ওই সূত্র দিতে পারবা না। কেন স্যার? এল এর মান কি? শ্রেণী মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণী পাবা কোথায় তুমি? নাই তো। আচ্ছা, তাহলে এখানে এন এর মান জোড় না বেজোড় তার উপর ভিত্তি করে সূত্র দিতে হবে। আর এন এখানে ফিফটি ওয়ান, এটা জোড় না বেজোড়? অবশ্যই বেজোড়। তাহলে বেজোড় হলে মধ্যক নির্ণয় সূত্রটা কি? মধ্যক equal to N plus one divided by two তম পদ, এটাই সূত্র না? আচ্ছা, এন এর মান কত? Fifty one plus one divided by two, তাহলে fifty two by two equal to কি টোয়েন্টি সিক্স। তার মানে আমাদের টোয়েন্টি সিক্সতম পদ হবে মধ্যক। এখন ক্রমযোজিত গণসংখ্যার প্রথম শ্রেণীর মান কত? এইট না? তাহলে এই শ্রেণীতে ক্রমযোজিত গণসংখ্যা এইট মানে হচ্ছে ওয়ান থেকে নিয়ে এইটতম পদের মান থার্টি হবে।
ঠিক আছে? সেমভাবে এইটার পর কি নাইন, নাইন থেকে ফোরটিনতম পদ পর্যন্ত ওগুলোর মান হবে ফিফটি ফাইভ। ফোরটিনের পর কি ফিফটিন, ফিফটিন থেকে নিয়ে টোয়েন্টি সিক্সতম পদের প্রত্যেকটার মান হবে সিক্সটি নাইন। তাহলে আমাদের দরকার টোয়েন্টি সিক্সতম পদ, তার মানে ওইটার মানও কি হবে সিক্সটি নাইন, because fifteen থেকে নিয়ে টোয়েন্টি সিক্সতম পদ পর্যন্ত প্রত্যেকটারই মান কি সিক্সটি নাইন। তাহলে আমাদের অ্যান্সার কি খ নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এরকম এমসিকিউর ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো। আমাদের খুঁজে পেতে এই ভিডিও টপে একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।